কোনো রকম ঘি বা বাটার ছাড়া আজকে এই ভাইরাল লাচ্ছা সেমাই তৈরি করলাম ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে। আমি জীবনে প্রথমবার এই লাচ্ছা সেমাই বানালাম, আর প্রথমবারই এত ভালো হবে সেটা আসলে বুঝতে পারিনি। এখন থেকে আর কিনে খেতে হবে না, বাসায় বানিয়ে ফেলা যাবে। একেবারে হুট করে ডিসিশন নিয়েছি লাচ্ছা সেমাই বানাবো, যার কারণে বাসায় যতটুকু ময়দা ছিল সেইটুকুই আমি নর্মাল পানি দিয়ে এখানে ভালো করে হচ্ছে গিয়ে ছেনে একদম সুন্দর একটা ডো বানিয়ে নিব। আর এখানে এক কাপের থেকে একটু বেশি ময়দা হবে। একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। আর দুইটা অংশে আমি ভাগ করে নিয়েছি। আর এই কাইটা কিন্তু একেবারে শক্তও করা যাবে না, আবার একেবারে নরমও করা যাবে না, মিডিয়াম করে করে নিতে হবে। এরপরে আমি একটা বোলের মধ্যে হচ্ছে তেল নিয়ে নিয়েছি। তেল হাফ কাপের মতো হবে। আর এখানে আমি হচ্ছে দেড় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এরপরে এটা ডোনাটের মতো মাঝখানে একটু ফাঁকা করে এই কর্নফ্লাওয়ারের আর তেলের মিশ্রণের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো মোটামুটি এক মিনিটের মতো ভিজালেই দেখবেন যে এটা অনেকটাই আস্তে আস্তে বলতে শুরু করবে। আর এটা কিভাবে প্যাচ দিতে হবে এটা আপনাদেরকে আমি একটু পরে ভালোভাবে ডিটেলসে দেখিয়ে দিব। আমার আসলে এটা রেসিপি বানানোর ওইভাবে প্ল্যান ছিল না, আমি জাস্ট টাইম স্ল্যাপে দিয়েই ভিডিওটা করছিলাম যে দেখি এটা রেজাল্ট কেমন হয়। তো আমি মোটামুটি এখানে প্রায় আঠারো থেকে বিশটার মতো প্যাচ দিয়েছি। এবার আপনাদেরকে আমি একটু প্যাচটা দেখানো দেখিয়ে দিচ্ছি আর কি কিভাবে দিতে হবে। আর এখানে দেখেন এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু লেয়ার লেয়ার হয়েছে। আর আমার কাছে লাচ্ছা সেমাইটা একটু মানে একেবারে পাতলা হওয়ার চেয়ে একটু ভারী থাকলে যেটা মুখে লাগে ওটা খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি একটু মোটাই রেখেছি। আপনারা চাইলে আলো প্যাচ দিয়ে কিন্তু লেয়ারগুলো করে নিতে পারেন। আর এটা দেখে আসলে বুঝে নিতে হবে, জাস্ট দুই হাতের সাহায্যে এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে নিলেই হবে। আর এটা অটোমেটিক কিন্তু বলতে থাকবে, অনেকটা <laughs> রাবারের মতো স্ট্রেচি হয়ে যাবে। আর এরপরে এইভাবে একটা ঘুরিয়ে প্যাচ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো প্রত্যেকটা প্যাচ কিন্তু প্রথম থেকে আমি ঠিক এইভাবেই দিয়েছি। আর যেহেতু ওই যে বললাম যে রেসিপি দেখাবো বা শেয়ার করবো সেরকম ই ছিল না, যেহেতু রেজাল্ট ভালো এসেছে তাই প্রথমবারের মতোই রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করে দিলাম আর কি। সেই জন্য অত ডিটেলস আসলে ভিডিও করিনি। তো যাই হোক, এরপরে আমি মানে একটা লেচি এভাবে প্যাচ দিয়ে কিছুক্ষণ যখন আপনি রেখে দিবেন তখন সেই ফাঁকে আবার আরেকটা করে নেবেন। ততক্ষণে আবার ওই লেচিটা কিন্তু খুব সুন্দর মতো নরম হয়ে যাবে। তো এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা একটা করে করে নিতে হবে। আর আপনারা যদি বেশি পাতলা পছন্দ করেন তাহলে লেয়ারটা একটু বেশি দিবেন, আর ঘন পছন্দ করলে একটু হচ্ছে গিয়ে মোটা থাকা অবস্থায় আর প্যাচ দিবেন না আর কি। এবার আমি একটা প্লেটে তুলে এটা সুন্দর করে হাত দিয়ে একটু চেপে বড় করে নিচ্ছি, যদিও ভাজার সময় এটা খুলে আরো বড় হয়ে যাবে। আর চেষ্টা করবেন প্রথম থেকে প্যাচগুলো সমানভাবে দেওয়ার, তাহলে হচ্ছে গিয়ে সেমাইয়ের প্রত্যেকটা লেয়ার একদম সমান সমান হবে। তো আমি প্রথমবার যেহেতু বানিয়েছি সেই অভিজ্ঞতা থেকে আসলে বলতেছি। আর কয়েকবার বানালে তখন দেখা যাবে যে এটা আরো হাতে চলে আসবে, তখন আরো বেশি সুন্দর হবে। তো ভাজার জন্য এখানে মোটামুটি ভালোই তেল দিতে হবে। আর আমি এই ফ্রাই প্যানটাই দিয়েছিলাম, ফ্রাই প্যানটার মধ্যে লেগে গিয়েছিল। তো এরপরে আর কি করার, পুরানো ফ্রাই প্যানটাই নিয়ে নিলাম, এটা আরও ভালো সার্ভিস দেয় নতুনটার তুলনায়। আর যখন ভাজবেন তখন একটু চেষ্টা করবেন হচ্ছে কাঁটা চামচ দিয়ে একটু পার্ট বাই পার্ট আলাদা আলাদা করে দিতে। আর এপাশ ওপাশ করে একটু সময় নিয়ে আট দশ মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে।
আর আমি একটু বেশি বাদামি কালার করেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু হালকা কালারও করেও কিন্তু ভেজে নিতে পারেন। তবে আমার কাছে মানে ক্রিস্পি ভাবটা বা বেশি ভাজলে যে আলাদা একটা ফ্লেভার হয় ওটা খেতেই বেশি ভালো লাগে। আর আজকের এই রেসিপিতে কিন্তু আমি কোনো রকম ঘি, ডালডা বা হচ্ছে বাটার কিছু ইউজ করিনি। শুধুমাত্র সয়াবিন তেল দিয়েই ফুল রেসিপিটা করেছি। তো যারা চিন্তা করেন যে বাটার ছাড়া বা ঘি ছাড়া এই রেসিপি একদমই হবে না, তা কিন্তু না। এটা কিন্তু ঘি, বাটার এগুলো ছাড়াও খুব সুন্দরভাবে হয়। আর এই তো ভাজার পরে ফাইনাল লুক। আমি লেয়ারগুলো একটু মোটাই রেখেছি যাতে করে এটা ভেজানোর পর একেবারে নরম না হয়ে যায়, একটু মুচমুচে ভাবটা বেশিক্ষণ থাকে সেই জন্য। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে ভেজে নিতে পারেন। তো এরপরে ভাবলাম যেহেতু বানানো হয়েই গেছে, তো বাচ্চারাও একদম মানে পিছনে পিছনে ঘুরতেছে, বলতেছে আম্মু এটা এখনই রেডি করে দাও, ওরা খাবে। তো সেই জন্য ভাবলাম যে এখনই তাহলে রেডি করে দেই। তো এরপরে আমি হচ্ছে এখানে দুধটা জাল করে নিয়েছি। আর এখানে এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে দিয়েছিলাম পরে। আর সাথে হচ্ছে স্বাদ মতো চিনি। কারণ লাচ্ছা সেমাই আসলে সবাই রান্না করতে পারে, এটা বলার কিছুই নেই। তবে যারা একটু নরম খেতে পছন্দ করেন তাকে তারা দুধটা একদম গরম থাকা অবস্থায় সেমাইটা দিয়ে দিবেন। আর যারা একটু আমার মতো মানে মুচমুচে খেতে পছন্দ করেন, আমি একটু দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে আসলে তখন এখানে সেমাইটা দিয়ে দিই, যাতে করে সেমাইটা একটু শক্ত শক্ত থাকে আর কি। আর সেমাইগুলো আপনারা চাইলে কিন্তু এয়ারটাইট বক্সে ভরে মাসখানেকের বেশিও সংরক্ষণ করতে পারবেন, কিছুই হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এভাবে সহজভাবে এখন থেকে বাসায় আপনারাও এভাবে লাচ্ছা সেমাই বানিয়ে ফেলতে পারবেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, এখন থেকে মনে হয় বাসায় তৈরি করে ফেলবো। আর খেয়েও বাসার সবাই অনেক বেশি প্রশংসা করেছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।